smlive.
আসসালামু আলাইকুম। আমাদের মোকালামার মূল বিষয়বস্তু হলো
কলেজের ছাত্রী ও মক্তবের ছাত্রী তর্ক বিতর্কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি আশ্চর্য, এই গরমে দরজা জানলা বন্ধ করে এই পোশাক পরে, এটা কি মূর্খ কথাকার?
এই যে শিক্ষিত মেয়ে, হিল তোলা জুতো পরে, ঘাড়ে ভ্যানাটি ব্যাগ ঝুলিয়ে, মুখে আপসেনা দিয়ে, কালী ঠাকুরের মতো চুল ছেড়ে দিয়ে কোথায় যাচ্ছ শুনি?
মানুষ দেখলে এরকম ঠাট্টা বাট্টা করতে নেই। তুমি জানো না আমি ভামর কলেজে অনার্স নিয়ে পড়ছি, আর আমাকে দেখে কেমন সিনেমা সুপারস্টারদের মতো হিরো হিরো লাগছে। আর আমি জানি না কোন বক্তব্যে পড়ো তুমি, জীবনটা নষ্ট করছো। আসলে সব মাওলানা মৌলভীদের দোষ।
আচ্ছা বোন, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার দাদা দাদি বেঁচে আছে কি?
না, দাদা দাদি তো বেঁচে নেই, পটল ডাঙায় টিকিট কেটেছে।
তোমার দাদা দাদির জানাজা কে পড়িয়েছিল?
কে আবার, আমাদের গ্রামের ইমাম সাহেব।
কেন, তুমি তোমার সিনেমার সুপারস্টার ডেকে আনলে ভালো হতো না? বা তুমি তো কলেজে পড়ো, তুমি পড়ালে ভালো হতো না? এবারে চুপ করে আছো কেন? প্রথমে গোল ডাউন হয়ে গেলে। ঠিক আছে, বাদ দিলাম। বোন বলো তো দেখি, তো বোন বলো তো দেখি, তোমার বাড়িতে কারোর বিয়ে হয়েছে কি?
হ্যাঁ, ভাই আছে, বোন আছে। তাদের কেন?
কে বিয়ে পড়িয়েছিল, তুমি না তোমার সিনেমা সুপারস্টার না কোনো মাওলানা? এবার তোমার থেকে বের করবো না, এবার শুরু হবে অরিজিনাল মোকালামা।
এই শাহিনার সাথে কথা বলে মরেছি, চারিদিকে লোকজন হা হা করে দেখছে, কি লজ্জা কি লজ্জা।
আচ্ছা বোন, তুমি তো খুব জ্ঞানী, তাহলে বলো তো দেখি, দিনে 5 ওয়াক্ত নামাজ আছে, কোন নামাজ কখন পড়তে হয়?
এই সর্বনাশ করেছে, কলেজেও তো কখনো শেখায়নি, বাড়িতেও তো বাবা মা কখনো শেখায়নি, এ তো ডবল মান সম্মান।
এত কম বললে কি করে হবে বোন?
না, চুপ করে থেকে কোনো লাভ নেই, কিছু তো একটা বলি। ফজরের নামাজ বেলা 10টার সময় পড়তে হয়, জোহরের নামাজ রাত 8টার সময় পড়তে হয়, মাগরিবের নামাজ বিকালবেলায় পড়তে হয়, আর ঈশার নামাজ দুপুরবেলায় পড়তে হয়।
বোন, তুমি যে নামাজের সময় বললে তা শুনলে ছাগল গরুও হাসবে। আমি বলে দিচ্ছি শোনো, ফজরের নামাজ ভোরবেলা পড়তে হয়, জোহরের নামাজ দুপুরবেলা পড়তে হয়, আসরের নামাজ বিকালবেলা পড়তে হয়, মাগরিবের নামাজ সন্ধ্যাবেলা পড়তে হয়, আর ঈশার নামাজ রাত্রিবেলা পড়তে হয়। বোন বলো তো দেখি, গোসলের ফরজ কয়টি ও কি কি?
গোসলের 9টি ফরজ। নম্বর 1, বেপর্দায় পুকুরে গোসল করা। নম্বর 2, গোসল করার সময় সাবান শ্যাম্পু ব্যবহার করা। নম্বর 3, সকাল সকাল গোসল করা। নম্বর 4, গোসল পরে তোয়ালে দিয়ে ভালোভাবে গা মোছা ইত্যাদি।
বোন, তুমি এবারও ভুল বললে। আমি বলে দিচ্ছি শোনো, গোসলের তিনটি ফরজ জেনে নেওয়া অতি সহজ। গালে নাকে পানি দেওয়া, সারা শরীর ধুয়ে ফেলা। বোন, বলো তো দেখি উজুর ফরজ কয়টি ও কি কি?
উজুর 16টি ফরজ। নম্বর 1 পিঠ ধোয়া, নম্বর 2 হাঁটু পর্যন্ত পা ধোয়া, নম্বর 3 কনু পর্যন্ত মোছাও করা, নম্বর 4 পা ধোয়া ইত্যাদি।
বোন, তুমি এবারও ভুল বললে। আমি বলে দিয়েছি শোনো, উজুর চারটি ফরজ বলছি আমি সরল সহজ। হাত পা ধুতে হয়, মাথা মেসাও করতে হয়। বোন, বলো তো দেখি কোনো মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে কি বলতে হয়?
কোনো মুসলমানের সঙ্গে সকালে দেখা হলে বলতে হয় গুড মর্নিং, বিকালে দেখা হলে বলতে হয় গুড আফটারনুন, আর সন্ধ্যাবেলা দেখা হলে বলতে হয় গুড ইভিনিং, রাত্রেবেলা দেখা হলে বলতে হয় গুড নাইট।
বোন, তুমি এবারও ভুল বললে। আমি বলে দিচ্ছি শোনো, কোনো মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে বলতে হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, অর্থাৎ শান্তি বর্ষিত তোমার ঘরে, খোদা রহমত করুক। বল।
বোন, তোমার এই মুখে কথা শুনে আমার মন ভরে গেল। আজই আমি বাড়ি গিয়ে হিল তোলা জুতো, ঘরে ভ্যানিটি ব্যাগ আর যেসব বেধর্মগত জামা কাপড় আছে সব আগুন নিয়ে পুড়িয়ে দেবো। কারণ যে শিক্ষা আমার জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে সে শিক্ষা অর্জন করবে কি হবে বোন? বোন, আমি আজই বাড়ি গিয়ে তোমারই পোশাকে তোমারই মক্তবে ভর্তি হব ইনশাআল্লাহ।
মক্তব যদি যেতে চাও আমার মতো হয়ে নামাজ পড়তে ওঠো কিন্তু প্রতিদিন ধরে, সন্ধ্যা থেকে যেও না যেন ঘরের বাহিরে, আর মক্তব যেন কোনোদিনও কামাই না হিরে। কবুল করুক আল্লাহ তোমার মনের যত আশা। এবার তাহলে আসছি আমি কইরে গারে ব্যথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
ভাই।
বাইশাড়ি আমিনিয়া মুনাজ্জাম মক্তব, বাইশাড়ি পশ্চিমপাড়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। নারায় তাকবীর।
একজন কলেজ পড়ুয়া আর একজন মক্তব পড়ুয়া, দুটোর মধ্যে পর্দার পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন। এই কলেজ পড়ুয়ার বাম সাইডে দেখেন একটি ব্যাগ আছে, ব্যাগ দেখাও সবাইকে, তোমার ব্যাগটা দেখাও। এটা কি বিটিএস ব্যাগ নাকি? না, ও বিটিএস ব্যাগ নিয়ে আসেনি। দেখেন, কলেজে যাওয়ার আমাদের ঘরের মেয়েদেরও প্রয়োজন। আমাদের মুসলিম সমাজে ডাক্তার, মাস্টার, উকিল, মেম্বার, প্রধান সব প্রয়োজন, কিন্তু এটা মাথায় রাখতে হবে ইসলামকে বাঁচিয়ে রেখে তারপরে মাস্টার হবে, কিন্তু সে ফাঁকিবাজ মাস্টার হবে না, সে ঘুষখোর হবে না। ডাক্তার হবে কিন্তু আইসিইউতে রুগী ভর্তি রেখেও বলবে না জীবিত, জীবিত রুগী নিয়ে ও বিজনেস করবে না। মাস্টার, ডাক্তার, উকিল যাই হবে সে কোনোদিন মিথ্যা কথা বলবে না, মানুষকে ধোকা দেবে না। এমন ইমানদার ডাক্তার মাস্টার বানাতে হবে।